25তম বর্ষে পদার্পণ করল হিঙ্গলগঞ্জের কেওড়াখালীর ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো। সমাগত পার্বণ প্রিয় সনাতনী বাঙালিদের প্রিয় উৎসব দুর্গোৎসব।
অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটি এবছর ধরে 25তম বর্ষ আমাদের এই পুজো হচ্ছে। এবছর আমরা নবদুর্গা আমরা মানুষের দর্শনীয় দেখাতে পারবো। গতবারে আমরা করেছিলাম মায়ের 108টি রূপ আমরা সাধারণ মানুষকে দেখাতে পেরেছিলাম। এবং আমাদের এই পুজো উদ্বোধনী করতে আপনারা তো সবাই জানেন, প্রতি বছরই নতুন নতুন রাজ্যের নেতৃত্বরা আসে। এবছরও আসছেন সদ্য আমাদের বিজেপি রাজ্য সভাপতি
উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো দেখতে দেখতে গুটি গুটি পায়ে 25তম বর্ষে পদার্পণ করলো। এই পুজো উদ্বোধন করতে প্রতিটা বছর ভারতীয় জনতা পার্টির কোনো না কোনো নেতৃত্ব এসে থাকেন। সেই ধারাকে অব্যাহত রেখে এবছর আসছেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
শমীক ভট্টাচার্য মহাশয়, উনি আমাদের শনিবারের দিন আসবে, 27 তারিখ পঞ্চমীর দিন উদ্বোধন করতে এই পুজো। হ্যাঁ, আমাদের পারমিশন তো হয় না, আপনারা জানেন সবাই, কিন্তু এবছর আমরা সুন্দরভাবে প্রশাসনিকভাবে আমরা হেল্প পেয়েছি। আমাদের হিঙ্গলগঞ্জ থানা ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন, উনি সুন্দরভাবে আমাদের পারমিশন দেওয়ার জন্যে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। ওনাকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ সেনা।
উদ্বোধিত হবে হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো কমিটির সেক্রেটারি সৌমেন নায়েক ও সদস্য কৃষ্ণপদ সেনা। তারা জানিয়েছেন, গত বছর দেবী দুর্গার 108টি রূপ তাহলে তুলে ধরেছিলেন মানুষের সামনে, কিন্তু আর্থিক সংকটের কারণে এবছরে দেবী দুর্গার 9টি রূপ তুলে ধরা হবে। ওই 27শে সেপ্টেম্বর শনিবারে গ্রামবাসী তথা আপামর জনসাধারণকে আহ্বান করেছেন ওই দিনে আসার জন্য। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।